হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবার দুটি অঙ্ক নিয়ে। সুবীর দাসের ম্যাথ চ্যালেঞ্জার বই থেকে অনুপাত ও সমানুপাতের দুটি অঙ্ক নিয়ে এসেছি। সঞ্জয় ও সুরেশের মোট ওজন একশো কুড়ি কেজি। সঞ্জয়ের ওজন সুরেশের ওজনের থেকে তিরিশ কেজি বেশি। সুরেশ ও সঞ্জয়ের ওজনের অনুপাত কত? তো এখানে দেখি সঞ্জয়ের ওজন সুরেশের থেকে তিরিশ কেজি, মানে সুরেশের ধরে নিচ্ছি এক্স, সুরেশের এক্স ধরে নিলাম, আর সঞ্জয় এর থেকে তিরিশ বেশি, তিরিশ কেজি, এক্স প্লাস তিরিশ। তাহলে সমীকরণটা কী হবে? এক্স প্লাস এক্স প্লাস তিরিশ সমান এদের দুজনের মোট ওজন কত বলেছে? একশো কুড়ি কেজি। তার এদিকে টু এক্স, তিরিশটা ওইদিকে চলে গেলে একশো কুড়ির সঙ্গে বিয়োগ হয়ে গেল নব্বই, এক্স সমান কত হলো? নব্বই বাই দুই সমান পঁয়তাল্লিশ। তাহলে এক্স কার ধরেছিলাম? সুরেশ, সুরেশ হয়ে গেল এক্স, মানে সুরেশের ওজন হয়ে গেল পঁয়তাল্লিশ কেজি, আর সঞ্জয় এক্স প্লাস তিরিশ মানে পঁয়তাল্লিশ প্লাস তিরিশ সমান পঁচাত্তর। তাহলে এটা আমি যদি অনুপাতে লিখি পঁয়তাল্লিশ is to পঁচাত্তর, তাহলে পনেরো দিয়ে পনেরো তিনে পঁয়তাল্লিশ, পনেরো পাঁচে পঁচাত্তর, থ্রি is to five সঠিক উত্তর অপশান সি। পরের অঙ্কটা আসা যাক। তেত্রিশ হাজার ছশো তিরিশ টাকা এ বি সি এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে এ ও বি এর ভাগের অনুপাত কত? থ্রি is to seven, এবং বি ও সি এর ভাগের অনুপাত সিক্স is to five. তাহলে বি কত টাকা পাবে? তাহলে এ বি সি লিখে নিলাম। এ বি কত পাচ্ছে? থ্রি is to seven, আবার বি সি কত পাচ্ছে? Six is to five. তাহলে বি এর অনুপাতটা কিন্তু সমান নাই, বি এর অনুপাতটা আমি সমান করব, সেই জন্য এখানেও সাত গুণ করব, এখানেও সাত গুণ করব, এখানে ছয় গুণ করব, এখানেও ছয় গুণ করব। তাহলে বি এর অনুপাত ছয় সাতে বিয়াল্লিশ, এখানেও বিয়াল্লিশ, অনুপাতটা সমান হয়ে গেছে। এর কত হলো? ছয় তিনে আঠেরো, এর বিয়াল্লিশ, আর এর কত? পঁয়ত্রিশ। এগুলো যোগ করলে কত হবে? তিনটে যোগ করলে হবে পঁচানব্বই। এই পঁচানব্বই সমান হয়ে যাবে কত? তেত্রিশ হাজার ছশো তিরিশ। এটা কাটাকাটি যাবে তিনশো চুয়ান্ন। কার বের বলেছে এখানে উত্তর বের করতে? বি। বি কত টাকা পাবে? বি পাবে কত? বি এর ভাগ বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ গুণিত তিনশো চুয়ান্ন কত হবে? চার দুগুণে আট মানে হচ্ছে এই চোদ্দো হাজার আটশো আটষট্টি সঠিক উত্তর। তো এরকমভাবে কম সময়ে একদম অঙ্কগুলো করতে পারবে। এগুলো পরীক্ষাতে একদম হুবহু পর্যন্ত কমন আসে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এরকম আরও ভিডিও পেতে লাইক শেয়ার অবশ্যই করবে।